আফরোজ চমৎকার মাঝে একটি গোল, চমৎকার একটি গোল কিন্তু আমরা দেখতে পারলাম। বাটেরার কাছ থেকে আফরোজ কিন্তু উঁচু লম্বা করে একটি বল বাড়িয়েছিলেন এবং মাথা লাগিয়ে একটি গোল দিলেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন প্রধান পরিচালক তাজুল ইসলাম সাইকুলের বাঁশিতে খেলা শুরু হয়ে গেল, ঢুকে পড়ার চেষ্টা। সুপ্রিয় মধ্যমাঠে সাজু ফুটবল একাডেমি বিদেশি ফুটবলার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেখানে বক্কর সাজু ফুটবল একাডেমি ঢুকে পড়ার চেষ্টা, বিয়ানীবাজার ফুটবল একাদশ এখনো তার নিয়ন্ত্রণে। আরিফ আরিফ আরে চমৎকার কি কিন্তু না, তারই আগে সহকারী পরিচালকের হলুদ ঝান্ডা উত্তোলন মাধ্যমে কিছু হয় কিনা। চমৎকার কি হয়েছে, বিপদ সীমানায় ঢুকে পড়ার চেষ্টা সাজু ফুটবল একাডেমি, 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় ঢুকে পড়ার চেষ্টা কিন্তু না, দিয়েছেন 3 নম্বর জার্সিধারী খেলোয়াড়কে উদ্দেশ্য করে সাব্বির সামনে বাড়িয়েছেন কিন্তু না, সেখানে ইবান্স ক্লিয়ার করলেন। বিয়ানীবাজার ফুটবল একাদশ সামনে বাড়িয়েছেন, দিয়েছেন 9 নম্বর জার্সিধারী খেলোয়াড়কে উদ্দেশ্য করে সেলিম, ধরে রাখতে পারেননি। সেখানে সাজু ফুটবল একাডেমির 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় সামনে বাড়িয়েছেন কান্ত, দিয়েছেন মিলাদকে উদ্দেশ্য করে ঢুকে পড়ার চেষ্টা সাজু ফুটবল একাডেমি, ঢুকে পড়ার চেষ্টা। সেখানে আফরোজ দিয়ে সামনে বাড়িয়েছেন 3 নম্বর জার্সিধারী, গোল জড়িয়ে যেতে পারে, চমৎকার কি হয়েছে, ঢুকে পড়ার চেষ্টা আফরোজ মাথা লাগিয়েছেন, বিপদ কেটে উঠেনি মিলাদ, মিলাদ এখনো মিলাদ সাজু ফুটবল কিন্তু না, সেখানে আরিফ ক্লিয়ার করলেন বিয়ানীবাজার ফুটবল একাদশ কিন্তু না, সেখানে সাজু ফুটবল একাডেমি। আবারও আফরোজ, সাজু ফুটবল একাডেমির 15 নম্বর জার্সিধারী খেলোয়াড় আফরোজ সামনে বাড়িয়েছেন, বিপদ হতে পারে, একদম বিপদ বক্স ঠিক হয়। ফুটবল একাদশের আরিফ দিয়েছেন সুমন মেসিকে উদ্দেশ্য করে ঢুকে পড়ার চেষ্টা, সুমন মেসি, সুমন মেসি কি করলি রে সুমন মেসি, অল্পের জন্য রক্ষা পেল, যদি ঠিক জায়গা থেকে পা লাগাতে পারতো সেই সুমন মেসি অবশ্যই রেজাল্ট আসতে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতো না সেই বিয়ানীবাজার ফুটবল একাদশের। মনসুর সামনে বাড়িয়েছেন, দিয়েছেন আরিফকে উদ্দেশ্য করে তার সহোদর ভাই আরিফ ভালো মানের কিক করে থাকেন, চমৎকার কিক হয়েছে কিন্তু না, সরাসরি গোলরক্ষক পাপ্পুর নিয়ন্ত্রণে বল।
ঢুকে পড়ার চেষ্টা বিয়ানীবাজার ফুটবল একাদশ ধরে রাখতে পারেনি সুমন। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের খেলার প্রথম অর্ধের খেলার শেষ বাঁশি বাজালেন আজকের খেলার প্রধান পরিচালক তাজুল ইসলাম সাইকুল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেলার ফলাফল হচ্ছে বিয়ানীবাজার ফুটবল একাদশ 0, পক্ষান্তরে সাজু ফুটবল একাডেমি 0।
পরিচালকের বাঁশি, 9 নম্বর জার্সি অনুকূলে বল সাজু ফুটবল একাদশের দিয়েছেন 14 নম্বর জার্সিকে উদ্দেশ্য করে, 14 নম্বর জার্সি থেকে 3 নম্বর জার্সি উঁচু লম্বা করে মধ্য মাঠে আফরোজকে দেওয়ার উদ্দেশ্যে আফরোজ বাধা দিচ্ছেন 5 নম্বর জার্সি বিয়ানীবাজারের নাইজেরিয়ান খেলোয়াড় ফরেন ফুটবলার, সেখান থেকে আলফা, আলফা উঁচু লম্বা করে বাড়িয়েছিল, দেখা যাক ঢুকে পড়ার চেষ্টায় এখনো সাজু ফুটবল একাদশ 4 নম্বর জার্সি, কিন্তু না, সেখান থেকে 11 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় উঁচু লম্বা করে বাড়িয়েছিল, দেখা যাক গোলের সম্ভাবনায় আফরোজ, দেখা যাক, কিন্তু না, সেখান থেকে ইভান্স, ইভান্স থেকে সুমন মেসি, সুমন মেসি বলটি ধরে রাখতে পারলেন না, সেখান থেকে সাজু ফুটবল একাদশের 9 নম্বর জার্সি, কিন্তু সেখান থেকে মনসুর বলটি ক্লিয়ার করে দিলেন। তিনজন খেলোয়াড়, চমৎকার একটি গোল হতে পারত, বক্কর কিন্তু চমৎকার একটি হেড দিয়েছিলেন, গোলরক্ষক কিন্তু তার দক্ষতার পরিচয় দেখিয়ে দিলেন অনেক। সুমন মেসি থেকে 5 নম্বর জার্সি জুনিয়র এলিট, সেখান থেকে 9 নম্বর জার্সি গোলের সম্ভাবনায়, কিন্তু না, অবৈধ জায়গায় অবৈধভাবে প্রবেশ করার কারণে অফসাইডের ফাঁদে পড়তে হলো সিটি ক্লাব দিয়ে লম্বা করে বাড়িয়েছে সুমন মেসির উদ্দেশ্যে, সেখান থেকে এখনো আরিফ, কিন্তু না, বলটি ক্লিয়ার, দেখা যায় আফরোজ, চমৎকার মাঝে একটি গোল, চমৎকার একটি গোল কিন্তু আমরা দেখতে পারলাম বাটেরার কাছ থেকে। আফরোজ কিন্তু উঁচু লম্বা করে একটি বল বাড়িয়েছিলেন এবং মাথা লাগিয়ে একটি গোল দিলেন, দিয়েছেন তার ভাই আরিফকে উদ্দেশ্য করে, আরিফ কিন্তু না, সেখান থেকে বল পাস, এখনো আরিফের নিয়ন্ত্রণে বল, আরিফ একজনকে কাটিয়ে দেখা যাক, কিন্তু না, বিপদ সীমানায় ঢুকে পড়ার চেষ্টায়, সেখান থেকে 3 নম্বর জার্সির বাধা, বল চলে যায় মাঠের বাইরে, ফলে কর্নার কিক থেকে 12 নম্বর জার্সি একাই কাকে দেওয়ার চেষ্টায়, ঢুকে পড়ার চেষ্টায় লেফট উইং থেকে বাড়িয়েছিল, সেখান থেকে সাজু ফুটবল একাদশ 9 নম্বর জার্সি দিয়েছেন 8 নম্বর জার্সিকে উদ্দেশ্য করে, সেখান থেকে হাসনুর বাধা, হাসনু থেকে এখনো হাসনুর নিয়ন্ত্রণে বল ক্লিয়ার করে দিলেন আবদুল্লাহ, বাধা দিচ্ছেন 9 নম্বর জার্সি মিশরীয় সন্তান, বলটি ক্লিয়ার করে দিলেন। ফলে শট হয়েছিল কিন্তু না, লক্ষ্যবস্তু শট, বল চলে শট নিয়েছিলেন, বাধা দিচ্ছেন এখনো সাজু ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল 13 নম্বর জার্সি সুমন মেসি, সেখান থেকে এখনো সাজু 9 নম্বর জার্সি থেকে সুমন মেসি, ইভান্স বাড়িয়ে দেওয়ার চেষ্টা, সেখান থেকে সাজু ফুটবল একাদশের একজনের বাধা, হাসনু লম্বা করে বাড়িয়েছিল, সেখান থেকে 13 নম্বর জার্সি বলটি ক্লিয়ার করে দিলেন। দেখা যাক 12 নম্বর 13 নম্বর জার্সি সুমন মেসি, সুমন মেসি থেকে আবদুল্লাহ, আবদুল্লাহ দিয়েছেন মনসুরকে উদ্দেশ্য করে, মনসুর থেকে সুমন মেসি, সুমন মেসি শট হয়েছিল।
সেখানে ক্লিয়ার করেন সাজু ফুটবল একাডেমির একজন প্লেয়ার, সেখানে আব্দুল্লাহ ধরে রাখতে পারেনি, বল চলে যায় মাঠের বাইরে, ফলে থ্রোয়িং লাভ করলো সাজু ফুটবল একাডেমি। বিয়ানীবাজার ফুটবল একাদশ ঢুকে পড়ার চেষ্টা, বিয়ানীবাজার ফুটবল একাদশ ঢুকে পড়ার চেষ্টা, ধরে রাখতে পারেননি। চমৎকার কিক হয়েছিল, সরাসরি গোলরক্ষক জুহেলের নিয়ন্ত্রণে বল, জুহেলের উঁচু লম্বা কিক, বিয়ানীবাজার ফুটবল একাদশ সামনে বাড়িয়েছে, ঢুকে পড়ার চেষ্টা, কিন্তু না, সরাসরি গোলরক্ষক আফরোজ, সাজু ফুটবল একাডেমির আফরোজ সামনে বাড়িয়েছেন, ঢুকে পড়ার চেষ্টা, বিপজ্জনক জায়গা থেকে ঢুকে পড়ার চেষ্টা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে খেলার শেষ বাঁশি বাজালেন আজকের খেলার প্রধান পরিচালক তাজুল ইসলাম সাইকুল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক আর সমর্থক হই উল্লাসে মেতে উঠেছে ঐতিহ্যবাহী বরমচাল উচ্চ বিদ্যালয় ও কলেজ ফুটবল খেলার মাঠ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দর্শকের কোনো কমতি নেই, শুধু দর্শক আর দর্শক, চারিদিকে শুধু দর্শক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফ্যান্স ক্লাব কর্তৃক আয়োজিত মোটরসাইকেলে ফুটবল টুর্নামেন্টের ইতিমধ্যে সাজু ফুটবল একাডেমি ফাইনালে অবস্থান করেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী।